মা ডাকবে দেখ আমার দাড়ি পেকে ছেলেটার গেছে তারপর আমার ছেলে আমার কবরের পাশে দাঁড়ায় গেছে ওই সন্তানের জন্য বাবা মা তখন খুশি হতে থাকে যখন সন্তান কবরের পাশে দাঁড়ায় কিছু জিয়ারত করে বাবা মার জন্য দোয়া করে তখন কবর থেকে বাবা মাও দোয়া করতে থাকে একবার জোরে বলা যাবে আল্লাহ ওই কবর থেকে তারা চিনে তারা দেখে আপনি দেখেন না আপনি চিনেন না সেটা আপনার দোষ